দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে ব্রাজিল, যা তাদের টানা দ্বিতীয় ও মোট ১৩তম শিরোপা। অথচ এবার তাদের আসর শুরু হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে ৬-০ গোলের বিধ্বস্ত পরাজয়ের মধ্য দিয়ে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
চূড়ান্ত পর্বে ব্রাজিল ও আর্জেন্টিনার পয়েন্ট সমান ১০ হওয়ায় শেষ ম্যাচে শিরোপার ভাগ্য নির্ধারিত হয়। ব্রাজিল চিলিকে ৩-০ গোলে হারিয়ে শীর্ষে চলে যায়। অন্যদিকে আর্জেন্টিনাকে শিরোপা জিততে প্যারাগুয়ের বিপক্ষে ৪ গোলের জয় প্রয়োজন ছিল, কিন্তু তারা ৩-২ ব্যবধানে হেরে গেলে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
প্রথম ম্যাচের লজ্জা ভুলিয়ে ব্রাজিল বিশ্ব ফুটবলের অন্যতম সেরা দল হিসেবে নিজেদের আবারও প্রমাণ করল। VOD Bangla news desk.